আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজ আপনাদের মাঝে হাজির হয়েছি একটি ছোট্ট গল্প নিয়ে। গল্পটি ছোট হলেও আমাদের জীবনের প্রায় সবারই হয়ে থাকে। মানুষ সৃষ্টির সেরা জীব, তাই তো মানুষকে বেঁচে থাকার জন্য সমাজবদ্ধ হয়ে বসবাস করতে হয়। একটি পরিবারের মা বাবা ভাই বোনকে নিয়ে যেমন একক পরিবার গঠিত হয়, তেমনি দাদা দাদি চাচা চাচি ফুফুদেরকে নিয়ে যৌথ পরিবার গঠিত হয়। সমাজ ছাড়া কোনো মানুষ একা বসবাস করতে পারে না। প্রতিটি মানুষকে সমাজবদ্ধ হয়ে জীবন ধারণ করতে হয়। আপনারা হয়তোবা বলবেন আমি কেন একক পরিবার ও যৌথ পরিবার নিয়ে কথা বলছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি আজ আপনাদের মাঝে একটি পরিবারের গল্প নিয়ে হাজির হয়েছি। একটি সময় ছিল আমাদের পরিবারের সবার সাথে সম্পর্কগুলো অন্যরকম আনন্দময় ছিল, কিন্তু বর্তমানে যে যুগ চলে এসেছে আমাদের পরিবারের সম্পর্কগুলো আগের সম্পর্ক থেকে অনেক পার্থক্য হয়ে গেছে। একটি রাত আর দিন পার্থক্য করলে যেমন হয়, তেমনি নানা ভুল ভ্রান্তির কারণে পরিবারের সাথে সম্পর্কগুলো আমাদের মনের ব্যবধানের কারণে অন্যরকম হয়ে যাচ্ছে। আর এখানেই ভালোবাসার পার্থক্য, ভালোবাসার বহিঃপ্রকাশ বিশাল। এই ভালোবাসা একজনের জন্য নয়, মা বাবা ভাই বোনের ভালোবাসা এক এক ভালোবাসা এক এক রকমের। একটা সময় ছিল সবাই মিলে একসঙ্গে বসবাস করে একত্রে রান্না ও খাওয়ার আয়োজন হতো, কত না আনন্দ ছিল সেখানে। সে সময় পরিবারের মধ্যে ছিল আন্তরিকতা, ভালোবাসা, মায়া, মমতা, যার কোনো অভাব ছিল না। একজন আরেকজনের প্রতি খোঁজ খবর নেওয়ার আনন্দগুলোই ছিল অন্যরকম। একজন অসুস্থ হলে আরেকজন পরিবার সামলানোর দায়িত্ব নিত, আবার কেউ হয়তো বা বাচ্চা কাচ্চা দেখাশোনা করত। তাদের যদি কোনো অনুষ্ঠান বা কোনো প্রোগ্রাম হতো আনন্দের সীমা থাকতো না। তারা সবাই মিলেমিশে রাত জেগে একত্রে কাজের সমস্যার সমাধান করে ফেলতো। কথায় আছে দশের লাঠি একের বোঝা, অতি নিমিষে এ সব কিছু হয়ে যেত। কিন্তু আজকের বর্তমান সমাজে সবাই চায় একক পরিবার গড়তে। এই একক পরিবারে যে অনেক সুখ থাকে তা কিন্তু নয়, রয়েছে নানা রকমের অশান্তি, বিশৃঙ্খলা। একটি পরিবারে সবসময় যে সুখ থাকে তা কিন্তু নয়, সুখ দুঃখের মাঝেই মানুষের জীবন অতিবাহিত হয়। তাই তো অনেক কষ্ট ও সাধনার পর সুখ নামক শব্দটি সবার জীবনে ধরা দেয়। আবার অনেকের হয়তো বা ধরা নাও দিতে পারে। কখনো একতরফাভাবে যেমন সব কিছু পাওয়া যায় না, তেমনি একতরফাভাবে কোনো কিছুর মধ্যে আনন্দ নেই।
বিন্দু বিন্দু জলের সিন্ধু তৈরি হয়, তেমনি একটি মানুষ কষ্ট যন্ত্রণা সহ্য করলে বিধাতা তার দিকে মুখ তুলে তাকান। তবে যাই হোক, একটি পরিবার বা সংসারে দুজনের সমঝোতা ও সিদ্ধান্তক্রমে সুখ নির্ধারণ হয়। দুজনকে পরিবারের দিকে নজর রাখতে হবে, শুধু একজন রাখলে চলবে না, এতে সংসারে বিশৃঙ্খলা হয়। তবে আমি মনে করি আগের যুগের মতো সবাই মিলেমিশে একত্রে বসবাস একটি যৌথ পরিবারের মতো আনন্দ আর কোথাও নেই, যেখানে একটি সন্তান শিখতে পারে দাদা দাদি, চাচা চাচি, ফুপা ফুপুর কাছ থেকে অনেক কিছু। সেই পরিবারে গড়ে ওঠা সন্তানটি ভবিষ্যৎ প্রজন্মকে নিয়েও সেইভাবেই পরিবার গড়ে তুলতে সক্ষম হবে। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। হয়তোবা আমরা যে আচরণটি আজকে করব, সেই শিশু দেখে তার নেক্সট জেনারেশনের সঙ্গে সেই আচরণটির প্রভাব দেখাবে। তাই তো আমাদেরকে পরিবার গঠনের সকল দিক বিবেচনা করে এবং সবার সাথে সুসম্পর্ক গড়ে তুলে একটি আদর্শ পরিবার গড়ে তোলা উচিত। প্রিয় বন্ধুরা, এই ছোট্ট গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।